তো একটু করতে হবে, এটা লক্স।
কি দিয়ে লক্স বানালে গো?
এই তেল দিলাম। এ বাবু চুলটা বাইরে ফেলে দিয়ে তো গেছি দেখাই। এখনো বৃষ্টি হচ্ছে দেখো। হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। এখন বাজে 3:05। তো সকাল দিয়ে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, খালি আমি এরম এরম করি, আজ আর করবো না, ঠিক আছে? তো সকালবেলায় উঠে ঘরটা পরিষ্কার করলাম, রান্না করলাম, বাসন মাজলাম, কাপড় কাচলাম, তো অনেক কিছুই কাজ করেছি। সিঁড়িটা ভাবছিলাম ঝাড় দেবো, সেটা আর করা হয়নি। হ্যাঁ, রান্নার মধ্যে মাংস করেছি আর ডাল করেছি। আমার শাশুড়ি ওল দিয়ে মাছ দিয়ে করেছে, আর নিচেও ডাল করেছে না, তো ডাল করেছে। তো একটু আগে খেয়ে দিয়ে উঠলাম, আর আয়নায় দেখো না হাসছে, দেখতে পাচ্ছ তোমরা? আয়না দিয়ে ওদের দেখা যাচ্ছে হাসছে। আর একটা রিকোয়েস্ট ভিডিও ছিল, উ উ করছি কেন? আর সোমবারে যে ব্লগটা বানিয়েছিলাম, বললাম না একটা সুন্দর ব্লগ বানিয়েছি, সেটা ইয়েলো ডলার হয়ে আছে। আজকের বিকেলের মধ্যে যদি ওটা মানে গ্রিন ডলার হয়ে যায় তাহলে তো ওটা দেখতে পারবে, আর না হলে এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো একটা হেয়ার স্টাইলের, মানে আমার হাজব্যান্ডের hairstyle,
ওটা একটা স্টাইল হলো যেটা বলছে, একটা হেয়ার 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 চুল বাঁধা একটা পাগলামো আর কি।
দাঁড়াও না, হ্যাঁ তো চুল বাঁধা মানে মেয়েদের মতো hairstyle করতে হবে। চুলটা ছোট ছোট হয়ে আছে, তো তাও যা হেয়ার ব্যান্ড ফেয়ার ব্যান্ড আছে সব দিয়ে ডিজাইন করার চেষ্টা করবো, ও যদি বসে। তো ওটাই রিকোয়েস্টেড ভিডিও অনেকবার করে বলছে, তো কীরকম লাগে না, তো সেজন্য ওইটাই একটু শেয়ার করবো। এখনও বৃষ্টি হচ্ছে, নামাজ পড়বে তো, তা ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, এখান থেকেই স্টার্ট করলাম। মানে চক ছাড়ানো নেই, তো কাপড়গুলো কেচেছি দেখাই। এখনো বৃষ্টি হচ্ছে, দেখো এরকম বৃষ্টি হচ্ছে। এখানে একটু ওপরেরটা মানে ওপরের দিকে এই যে এগুলো সব কাচলাম। ঠিক আছে, মানে কি দেখাবো বুঝতে পারছি না তো, কিন্তু শেয়ার করা হলো না, তাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় 7:30, তাইহানকে পড়তে বসালাম, ও ডায়েরি চেক করছিলাম। আর এটা আগের দিনে বললাম না হোমওয়ার্ক দিয়েছিল, এটা দেখো বুক দিয়েছে, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে?
আর আমি পিছনে একটা ভুল করে নস্কর তাইহান লিখলাম।
হ্যাঁ, নস্কর তাইহান দিয়েছে। তো যাই হোক, এখন পড়তে বসে। আর তাইহানের খুব কাশি হচ্ছে, ঘুম থেকে উঠেই কাশছে। যাই হোক পড়িয়ে নিই। হ্যাঁ, স্কুলে যেগুলো করিয়েছে সেগুলো এখন করাচ্ছি। তো ওর জন্য তো আমার ফোনটা লাগবে, ফোনেতে মানে সব রয়েছে। পেজ নাম্বার 33 ইংলিশে হোমওয়ার্ক দিয়েছে, জানিস তো বাবু? আজকে কি ওয়ার্কবুক নিয়ে গেছিলিস তো? ওয়ার্কবুক কোনটা? ওকে আমি কত করে বলে দিয়েছিলাম যে সুন্দর করে বাবু ড্রয়িং, মানে বাড়িতে এত সুন্দর করে, স্কুলে কেন এরকম কালার করে কে জানে। দেখো কিরকম করেছে,
ভালো হচ্ছে তো।
ভালো হয়নি, আরো ভালো করতে হবে। দেখ গ্যাপ আছে, একটু একটু গ্যাপ মতো আছে। যাই হোক, এখন করাই ইংলিশ, ইংলিশে 33 পেজ হোমওয়ার্ক। একা একা করবি তো? এই যে এটা অ্যাকশন অর ডুইং ওয়ার্ডস এটা দিয়েছে, করো। যেগুলো action word, doing word, ING, সেগুলোতে টিক মার্ক করবে। পড়ার সময় না ক্যামেরা চালু করলে পড়াটা মন লাগে না, সেজন্য আমি ক্যামেরা অফ করে দিচ্ছি। আর তাহলে পাপা আসলে রিকোয়েস্টেড ভিডিওটা তোমাদের সাথে করবো। তো আজকের না ভিডিও তো আপলোড করলাম না, আমি তো ডেলি ভিডিও দিই 4টা থেকে 5টার মধ্যে, কিন্তু আজকে দিতে পারলাম না। ভেবেছিলাম ওই ইয়েলো ডলারটা ঠিক হয়ে যাবে, কিন্তু এখনও ঠিক হয়নি, কালকে হয়তো হবে। তো যদি কালকে হয়ে যায় তাহলে সোমবারের ভিডিওটা তোমরা দেখতে পাবে কালকে, আর যদি না হয় তাহলে এটা আমি আপলোড করে দেবো। এই দেখো বন্ধুরা, গুড পেয়েছে তাইহান। দেখো তো ডুইং ওয়ার্ড মানে কাজ করাকে বোঝায়, ঠিক আছে? কুকিং এটা কি কোনো কাজ করা? ইয়েস আর নো? তাহলে টিক মার্ক করো। তারপর একটা একা একা করো। ট্রি একটা গাছ, এটা কি কি করা বোঝাচ্ছে? কিছু না, তা এটা টিক মারবে না। যেগুলো কাজ করা বোঝায় সেগুলোকে তুমি টিক মার্ক করবে একা একা, ঠিক আছে? বলো, পড়ো আগে এটা কি লেখা আছে পড়ো।
কাঁদছে,
ইংলিশে কি লেখা আছে?
ক্রাইং।
তাহলে ওটা কি হবে?
কি হবে? টিক।
তারপরে ছবি খালি ঝাপসা হয়ে রানিং।
আর অ্যাপেল কিছু করছে না,
তারপরে
সুইমিং করছে, টিক। লাফাচ্ছে।
জাম্পিং। পড়বে তো ইংলিশে,
আর চাঁদ মন কি করছে?
ঠিক আছে। ট্রেস the sentence, এটা ট্রেস করো, সুন্দর করে লেখো, ঠিক আছে? করো।
দেখো আজকে করিয়েছে নেমিং ওয়ার্ড, আর এখানের মধ্যে নেমিং ওয়ার্ড হচ্ছে ট্রি, অ্যাপেল, মুন, এগুলো হচ্ছে নেমিং ওয়ার্ড, আর এগুলো হচ্ছে ডুইং ওয়ার্ড, কুকিং, ক্রাইং, বুঝতে পেরেছ? ঠিক আছে। তো এখন ওকে বোর্ডে একটু ফোরের টেবিলটা করতে বললাম। ম্যাথে আজকের এই বিফোর আফটার নাম্বার দিয়েছিল, ওটা করালাম। আর এখন একটু টেবিল অফ ফোর ওকে বোর্ডে করাচ্ছি, কারণ খাতায় অনেকবার করেছে তো। তো এটা ওর লেখা হয়ে যাক, তারপর তোমাদের আবার দেখাবো। সুন্দর করে লিখবে, একটু ওপর থেকে লেখো যেন 10 টাইমস হয়ে যায়। ঠিক আছে, লেখো।
তো দেখো তাইহান ফোরের টেবিলটা ঠিক ঠিক করেছে, আর অ্যানুয়ালে ওদের ফাইভের টেবিল আছে।
তাইহানকে পড়িয়ে উঠলাম। আর কালকে ওর নানা দেখো দুটো ব্ল্যাক ফরেস্ট কেক পাঠিয়েছিল, ওটা কালকেই খেয়ে নিয়েছে। একটা আমার জন্য পাঠায় আর একটা ওর জন্য, কিন্তু আমাকে খেতে দেয়নি। তো যাই হোক হাফটা খেয়েছি, আর আরেকটা পাঠিয়েছিল, এটা রেখে দিয়েছিলাম, এটা আইসক্রিমের মতো দেখতে, তো ফ্রিজে ছিল, তো একটু পরে গরম করে খাওয়াবো। কাশি হচ্ছে তোর? তো এত সুন্দর প্যাকেট করা, 55 টাকা দাম। এখনো আমাদের এখানে মানে মঙ্গিনিসে করেছে কি জানি। ভালো, আমাকে দিবি না? সত্যি তো? আচ্ছা তুই খা, খাচ্ছি। নানাকে thank you বলো।
Thank you, Nana. I love you so much.
খা। তো তাই এনে পাপা এখনো আসেনি, 9টা 5 বাজে। ও বললো আসবে তাড়াতাড়ি, কি জানি এখনো আসে না। হুম হুম। তো ও আমাকে এক কামড় খেতে দিয়েছে, তারপরে ও বড় বড় করে কামড়াচ্ছে যাতে আমাকে না আর দিতে পারে। বাবু আর দেবে না আমাকে? কেন কেন?
বাদাম মাখতে কথা, বাদাম মাখতে কথা।
কি বাদাম আটকে গেছে? আমার তো আটকায়নি। তো বন্ধুরা এইমাত্র তাইহানের পাপা এসছে। ও আমাকে বলছিলাম যে একটু পরে মানে ওর hairstyle টা করে দেবো, কিন্তু বললো এক্ষুনি দাও, জামা কাপড় পরে আসি। সেজন্য আমি তো ছোট করে দিয়েছি চুলটা, কি করবো ভেবে পাচ্ছি না। প্রথমে অনেক রকম স্টাইল করতে বলেছে তো অনেক, তা প্রথমে একটা হেয়ার ব্যান্ড করাচ্ছি।
অনেক রকম কি করবে, এই ছোট ছোট চুল। ও হুম, বাহ, এই স্টাইলটাও খুব ভালো দেখাচ্ছে। যেন সেজেছে, এসে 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 দেখি দেখি দি। এই দেখো, এই দেখো, না এই দেখো, এই দেখো সেজেছে।
খুলে রেখে দাও, ওটা মায়ের জিনিস।
তো এখানে একটা ক্লিপ খুলে চলে যাচ্ছে,
কিছু দেখা যাচ্ছে? বোঝা যাচ্ছে না তো। গোলাপ টোলাপ।
তো এখানে একটা ক্লিপ লাগিয়ে দিচ্ছি। চুল ধরাই যাচ্ছে না, এত ছোট করে দিয়েছে। বাঁধবো কি বলো, কি hairstyle করবো আমি এতে?
মা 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 মা
কি
কিচ্ছু ধরাই যাচ্ছে না, চুল রাখেই নি।
এ দাদি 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 দাদি।
চোরের মতো চুল।
বাবা, তো একটা করতে হবে। এটা লক্স,
কি দিয়ে লক্স বানালে গো?
পা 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 পা।
আচ্ছা, আমাকে hairstyle করতে বলেছে, এটা কি স্টাইল হয়েছে নাকি?
কি করবো, এত ছোট ছোট, অন্য সময় চুল থাকে। আর আমার ছেলেটা, আচ্ছা এটা দে একটা বাবা।
যেন যেন ওপর থেকে গাছ থেকে পড়েছে মাথায়। ওখানে তো লাগবে না, কানে পড়ে গেল।
মা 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 মা
দাদা সরা বাবু, এ দেখো পেছন।
দেখা যাচ্ছে
হুম
না? আমাকে সেই ব্রাইডাল মেকআপ করে সে বসে বসে এদিকে ঘুরে ঘুরে দেখায় না, এরম ভাবে এরম ভাবে ওইভাবে একটা দুটো পোস্ট করে তুলে নাও, যেন কি না কি দেখাচ্ছে আমাকে।
দাঁড়া, ওয়াও, এই তো ঠিক আছে। দেখো এদিকে একটা হেয়ার ক্লিপ আছে, কেমন লাগছে অবশ্যই জানিও। ওয়াও, এই দেখো,
এই সাইড দিয়ে ফুলগুলো, ও ফুল তো শুকিয়ে গেছে,
এদিকে দেখায়, মাথাটা নিচু করো। আর একটা পেলাম না, এর ওপরেই শুধু এটা দিয়ে দিই, এই তো,
এর ওপর দিয়ে লাগিয়ে দাও। এই তো, হ্যাঁ এইটা একটু ভালো লাগছে, এটা ঠিক আছে
এটা ঠিক লাগছে, ভালো লাগছে। ওয়াও,
বেশ।
দারুণ লাগছে।
এতক্ষণ মেয়ে মেয়ে বেশ রাজরাজা লাগছে
তো দুপুরে তো স্নান করার পরে চুলটা আমার আঁচড়ানো হয়নি, তো এখন জ্বরটা ছাড়াচ্ছি, একটু তেলও দেবো, আর কালকে হয়তো শ্যাম্পু করতে পারি, ওয়েদার যদি ভালো থাকে।
বাড়িতে।
মা বাবা, এ দেখো
হুম হুম, দাঁড়াও দাঁড়াও।
আমার।
এটা কিনে দেবে মা। কেমন করে বলছিলে? এটা কিনে দেবে মা, এটা কিনে দেবে।
এই এই না তুলে ফেলে দেবে।
জট পড়ে গেছে, কালকের এই তেল দিলাম। এ বাবু চুলটা বাইরে ফেলে দিয়ে আয় তো, এনে
কি বলছে মা শোনো।
বাইরে ফেলে দিয়ে আয়।
লাউড।
কালকে শ্যাম্পু করতে হবে। কালকে বৃষ্টি বৃষ্টি হবে নাকি?
না।
কেউ ওকে ফোন করে।
নেই।
কাকে মেসেজ করছো?
চলো আমার ছেলের CHOCA
good night বন্ধুরা, টাটা।
বাড়িটা থেকে।